Malegaon blast মামলাটি দীর্ঘ সতেরো বছর ধরে চলার পর অবশেষে দু হাজার পঁচিশ সালে এর বিচার হয় এবং এর সাথে যুক্ত থাকা সাধ্বী প্রজ্ঞা ঠাকুর ও লেফটেন্যান্ট কর্নেল পুরোহিত ও মেজর উপাধ্যায় সহ আরও চারজন যে যুক্ত ছিলেন, মোট সাতজন, তারা বেকসুর খালাস হন। আদালত তাদেরকে বেকসুর খালাস করে দেয়, কারণ তারা এর সাথে যুক্তই ছিলেন না, তাদেরকে ফাঁসানো হয়েছে। দু হাজার আট সালে উনত্রিশে সেপ্টেম্বর মালেগাঁওতে যে ব্লাস্টটি হয়, তাতে যে বাইকটিতে আরডিএক্স নিয়ে যাওয়া হয়েছিল সে বাইকটি নাকি ছিল প্রজ্ঞা ঠাকুরের নামে। তাতে যে আরডিএক্স ব্যবহার করা হয়েছিল তার লেফটেন্যান্ট কর্নেল নাকি কাশ্মীর থেকে সেটা সংগ্রহ করে নিয়ে এসেছিলেন, দিয়ে বাইকে করে নিয়ে গিয়ে সেখানে ব্লাস্ট করায় প্রজ্ঞা ঠাকুর। এই অভিযোগের জন্য প্রজ্ঞা ঠাকুর, লেফটেন্যান্ট কর্নেল ও আরও এভাবে সাতজনকে অ্যারেস্ট করে পুলিশ। কিন্তু একটা কথা, যে যার বাইক সে নিজে কেন নিয়ে যাবে সেখানে ব্লাস্ট করানোর জন্য, যাতে তাকে পুলিশ ধরতে পারে? এই অভিযোগের পর তাদেরকে গ্রেপ্তার করে মহারাষ্ট্র পুলিশ। মহারাষ্ট্র পুলিশের তৎকালীন কর্মকর্তা ছিলেন হেমন্ত কারকার, যিনি পরে দু হাজার এগারোর ছাব্বিশ মুম্বাই হামলাতে জঙ্গির গুলিতে মারা যান। এরপর মামলাটি এটিএস, অ্যান্টি টেররিজম স্কোয়াড গ্রহণ করে এবং তা আবার ছানবিন করতে থাকে। তৎকালীন কংগ্রেস সরকার এটা প্রমাণ করতে চাইছিল যে এটা হিন্দু টেরারিজম করেছে, অর্থাৎ হিন্দুদের মধ্যে যারা আতঙ্কবাদী তারা এই ঘটনা করেছে। প্রথম থেকে আজ অবধি কোথাও কিন্তু কোনোদিন হিন্দু টেরারিজম পাওয়া যায়নি বা হিন্দু আতঙ্কবাদী একজনকেও পাওয়া যায়নি। আপনি কোথাও এটা দেখতে পাবেন না যে কোনো জায়গায় ব্লাস্ট করেছে হিন্দু বা কোথাও ধর্মান্তকরণ করছে হিন্দু, কোথাও কাউকে গুলি করেছে হিন্দু আতঙ্কবাদী, আজ অবধি পাওয়া যায়নি। কিন্তু আমাদের দেশে তৎকালীন কংগ্রেস সরকার এটা প্রমাণ করতে চেয়েছিল যে এটা হিন্দু আতঙ্কবাদীদের কাজ, অর্থাৎ এই সমস্ত লোকেরা নাকি হিন্দু আতঙ্কবাদী। মানে তারা এটা প্রমাণ করতে চেয়েছিল যে হিন্দুদের মধ্যেও আতঙ্কবাদী হয়, আর যারা এই ঘটনাটি করেছে। এই সন্ত্রাস বিরোধী স্কোয়াডের প্রাক্তন পুলিশকর্মী, যিনি বর্তমানে অবসরপ্রাপ্ত, মেহবুব মুজাওয়া, তিনি বলেছেন যে তাকে নাকি বলা হয় বা জোর দেওয়া হয়েছিল মোহন ভাগবতকে গ্রেপ্তার করা। যেটা তিনি বলেছিলেন সেটা তার ক্ষমতার বাইরে, তাই তিনি এই কথা মানতে পারেননি, যার ফলে তৎকালীন কংগ্রেস সরকার তার চল্লিশ বছরের কেরিয়ারকে ধ্বংস করে দিয়েছে। তাহলে ভাবুন, হিন্দুদেরকে আতঙ্কবাদী বানানোর জন্য তৎকালীন কংগ্রেস সরকার কিভাবে উঠে পড়ে লেগেছিল। অথচ আজ সতেরো বছর পর প্রমাণ হয় যে এদের বিরুদ্ধে কোনো প্রমাণ নেই, কারণ জোর করে ফাঁসানো হয়েছে, প্রমাণ কোথা থেকে থাকবে? আদালত আরো উল্লেখ করেছে যে প্রজ্ঞা ঠাকুর ও কর্নেলের ওপর যে সমস্ত সন্ত্রাস কর্মকাণ্ডের যোগ আছে বলে অভিযোগ রয়েছে তা সঠিকভাবে এখনো প্রমাণ করতে পারেনি।
কর্নেলের উপর যে আরডিএক্স রাখার অভিযোগ তার বাড়িতে, তার কোনো নমুনা সংগ্রহ হয়নি। কারণ আরডিএক্স এমন একটা জিনিস, যদি আপনি বাড়িতে রাখেন তাকে ধুয়ে মুছে সাফ করে দিলেও তার নমুনা থেকে যায়, কিন্তু কর্নেলের বাড়িতে সেরকম কোনো নমুনা পাওয়া যায়নি। আর যে বাইকটিতে বিস্ফোরণ ঘটানো হয় সেই বাইকটির নম্বর প্লেট ছিল ভুয়ো, চেসিস নম্বর মুছে ফেলা হয়েছিল। তাহলে ভুয়ো নম্বর প্লেটের বাইকের ওপর ভিত্তি করে সাধ্বী প্রজ্ঞা ঠাকুরকে গ্রেপ্তার করা হয়, কারণ প্রজ্ঞা ঠাকুর ছিলেন একজন প্রাক্তন বিজেপি কর্মী। তাই যাতে বিজেপি উঠতে না পারে তার জন্যই তৎকালীন সরকার এটা করেছিল, যার ফলস্বরূপ দীর্ঘ সতেরো বছর ধরে মামলাটি চলে আদালতে। অবশেষে বেকসুর খালাস হন এই সাতজন। দু হাজার আট সালে উনত্রিশে সেপ্টেম্বর যে মালেগাঁও বিস্ফোরণটি ঘটে তাতে ছজন মারা যায়, একশো একজন মানুষ আহত হয়। এবার প্রশ্ন যে এই সন্ত্রাস বিরোধী যে ব্লাস্টটা, এটা করেছে কে? কেউ না কেউ তো একজন এটা করেছে, কোনো রাজনৈতিক স্বার্থে হোক বা কোনো ব্যক্তিগত স্বার্থে। কিন্তু ছজন মানুষের বলি হয়ে গেল আর একশো একজন মানুষ হয়তো পঙ্গু হয়ে গেল, কিন্তু কারুর না কারুর মানে লাভ হলো, কারুর না কারুর স্বার্থের জন্য তাদেরকে বলি হতে হলো। আর এইভাবেই ভারতের রাজনীতিগুলা হয়ে থাকে। খুবই খারাপ ব্যাপার এটা একটা। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। নমস্কার।